আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। এই যে ভাইরা আসছে, আগামীকালকে রওনা দিছে আমার কাছে। আমি মোহাম্মদ ইউনুস আলী। ওনারা আসছে, এই গাড়িটা নিছে। ওনারা চিটাগাং থেকে আসছে। তো গাড়িটা দেখে পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ, পছন্দ হয়েছে ভাই।
আপনারা সব কিছু বুঝে পাইছেন?
হ্যাঁ, সব কিছু বুঝে পাইছি।
আলহামদুলিল্লাহ। তো আয়সা কি সঠিকভাবে পাইছেন আমার কাছে জিনিসগুলা?
জি, সঠিকভাবে পাইছি।
আচ্ছা ঠিক আছে। এই যে গাড়িটা নিল, এই ভাইরা আসছে চিটাগাং থেকে, এই গাড়িটা নিচে এখনই যাবে কুরিয়ানের উদ্দেশ্যে। এই গাড়িটা চিটাগাং যাবে। তো দেখেন গাড়িটা কত সুন্দর গাড়ি। এই গাড়িটা নগদ টাকায় পেমেন্ট করলো ওনারা। তো আরও গাড়ি আছে আমার কাছে। এ ধরনের গাড়ি পেতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number zero one seven two six five zero five one eight seven. আমার কাছে আরও আছে এইচ পাওয়ার গাড়ি, মিশুক গাড়ি, ব্যাক গিয়ারের যত প্রকার গাড়ি আছে আমি বিক্রয় করে থাকি। আর ব্যাক গিয়ারের গাড়ি, পেট্রোল চালিত গাড়ি, গ্যাস চালিত গাড়ি, যত প্রকার গাড়ি আছে নিতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে zero one seven two six five zero five one eight seven. উনি টাকা প্রদান করছে, স্ট্যাম্প লিখে দিছি, এই যে উনি টাকা প্রদান করছে। তা এই গাড়িটা ওনারা নিল আল্লাহর রহমতে। আল্লাহর কাছে দোয়া করি যাতে ওনারা সুখী শান্তিতে থাকতে পারে, ভালোভাবে চালাতে পারে, দোয়া করে দিই। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।